আগুনে ঢালো সব স্বর্ণালঙ্কার। আমি একটি দেবতা তৈরি করব যা তোমাদের পথ দেখাবে। একটি বাছুর, যেমন মিশরে দেখেছিলাম, যখন বাতাসের মধ্য দিয়ে যাবে এটি শব্দ করবে যেন জীবন্ত। সামেরি তার শয়তানি জ্ঞান দিয়ে একটি সোনার বাছুর তৈরি করল যা বাতাসে শব্দ করত। দেখ, এই হলো তোমাদের উপাস্য, এই তোমাদের মিশর থেকে বের করে এনেছে। সুবহান আল্লাহ, কি সুন্দর! এটি তো শব্দ করছে। কাল আমরা এর জন্য উৎসব করব। এসো, এর উদ্দেশ্যে নৈবেদ্য দাও। দুর্বল ইমানের মানুষেরা সামেরির ফাঁদে পা দিল এবং মূর্তি পূজা শুরু করল। হে আমার সম্প্রদায়, তোমরা কি করছো? এটা তো নিছক সোনার তৈরি একটি মূর্তি, এর কোনো ক্ষমতা নেই। এটা শুধু একটি পরীক্ষা। তোমাদের প্রকৃত প্রভু হলেন আল্লাহ, যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা। হারুন আমাদের নতুন উপাস্য থেকে দূরে রাখতে চায়। হারুন আলাইহিসসালাম প্রতিবাদ করলেন, কিন্তু অধিকাংশ মানুষ তার কথা শুনল না।